হাসপাতালে ঢুকে ডাক্তারকে গুলি করে খুন। বুধবার দিল্লির বুকে এই ঘটনা ঘটে যাওয়ার শোরগোল পড়ে গিয়েছে। জানা যায়, বুধবার দিল্লির জৈতপুরের নিমা হাসপাতালে নিজের চেম্বারে ছিলেন চিকিৎসক জাভেদ আক্তার। রাতের দিকে দুই যুবক হাসপাতালে যায়। তাদের একজনের পায়ের আঙুল থেকে রক্ত পড়ছে বলে জানায়। এরপর হাসপাতালের কর্মীরা ব্যান্ডেজ করে দেন। অভিযোগ, তারপরেই প্রেসক্রিপশন লাগবে বলে তারা ডক্টর জাভেদের চেম্বারে যেতে চায়। তারা দুজন চেম্বারে ঢোকার পরেই গুলির শব্দ পান হাসপাতালের দুই কর্মী। ডাক্তারকে খুন করে চম্পট দেয় আততায়ীরা।
जो यहाँ रात में दो लड़के आए हैं, उन्होंने डॉक्टर साहब को पहले दिखाया है पेशेंट बन के, फिर शूट कर दिया है, गोली मार दी है, उनके हेड पे गोली मारी है।
कहाँ पे गोली मारा था उनको?
তদন্ত যতদূর এগিয়েছে তাতে পুলিশের মতে এটা টার্গেটেড কিলিং। খুনের আগের রাতেও হাসপাতালে এসেছিল অভিযুক্তরা বলে জানা গিয়েছে।
ये पता चला है कि ये दोनों लड़के प्रीवियस नाइट भी आए थे और उन्होंने ड्रेसिंग कराई थी और ड्रेसिंग कराने के बाद सौ रुपये की पेमेंट की थी। तो ऐसा प्रतीत होता है कि ये एक टारगेटेड किलिंग है और जो एक ये है कि किसी डॉक्टर को नहीं मारा गया है, कोई टारगेटेड किलिंग है। तो ये जो यूनानी प्रैक्टिशनर हैं जावेद साहब, उनको अनप्रोवोक्ड मारा है। तो इसमें बहुत सारे एंगल हो सकते हैं, उन एंगल्स को प्रोब कर रहे हैं।
প্রসঙ্গত, নয় অগস্ট আরজিকর হাসপাতালে মহিলা পড়ুয়া চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার পর থেকেই প্রতিবাদের গর্জন উঠেছে দিকে দিকে। বাংলার গণ্ডি ছাড়িয়ে সারা দেশ জুড়ে চিকিৎসক সহ সকল স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে সরব হয় ডাক্তার থেকে সাধারণ মানুষ। ঘটনার পঞ্চান্ন দিন পরেও প্রতিবাদের আগুন এখনও জ্বলছে। তার মাঝে দিল্লির বুকে এই ধরনের ঘটনায় তোলপাড় পড়ে গিয়েছে দেশ জুড়ে। Bureau report, Onkar Bangla.